আসসালামু আলাইকুম। হামিদ জব প্রিপারেশনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন পরীক্ষার মৌসুম চলছে। আগামী 23 মে 2025 বিভিন্ন মন্ত্রণালয়ে, অধিদপ্তর, পরিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই মুহূর্তে এই স্বল্প সময়ে একটা ভালো প্রস্তুতি কিন্তু আমাদের সবারই নেওয়া প্রয়োজন। তো কি করণীয়? প্রথমত বলে রাখি, যারা অভিজ্ঞ আছেন তাদের জন্য এই ভিডিও নয়। যারা নতুন প্রস্তুতি নিচ্ছেন এবং পরীক্ষা দিবেন এবং এই বিষয়গুলো অবগত না, তাদের জন্য শুধুমাত্র এই ভিডিও। তো এই স্বল্প সময়ে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমত জব সলিউশনটা আমাকে দেখে নিতে হবে। তো এই মুহূর্তে আমি যদি জব সলিউশন বিস্তারিত পড়তে যাই তাহলে কিন্তু আমার জন্য শেষ করাটা কঠিন হয়ে যাবে। এই জন্য জাস্ট হচ্ছে এমসিকিউগুলো ভালোভাবে দেখে যেতে হবে। এরপরে গণিতের ক্ষেত্রে আসি। গণিতের ক্ষেত্রে অবশ্যই আপনি যে জায়গাগুলো আপনার কাছে মনে হয় যে আপনি দুর্বল, সেই জায়গাগুলো আপনি একটু ভালোভাবে প্র্যাকটিস করেন এবং যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ সেগুলোও প্র্যাকটিস করেন। পাশাপাশি প্রতিটা অধ্যায়ের যে রুলসগুলো আছে সেগুলো ভালোভাবে দেখে নেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে ইংরেজির ক্ষেত্রে যেগুলো রুলস অনুযায়ী যেগুলো আমরা টপিক দেখি, যেমন হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, রাইট ফর্ম অফ ভার্বস আছে, তাছাড়াও যেমন সিনোনিম, অ্যান্টোনিম, এরপরে অন্যান্য যে নাউন, ভার্ব, পার্টিসিপল, জিরান্ড, তো এরকম যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেগুলো এই মুহূর্তে দেখে যেতে হবে। তো এই মুহূর্তে আমি কিন্তু যদি সব বিষয় যদি আমি চিন্তা করি যে আমি রিভিশন দিব, তাহলে কিন্তু এটা কঠিন হয়ে যাবে আমার জন্য। তো <clears throat> কেমন কঠিন হবে? আমি সব পড়তে গিয়ে দেখা গিয়েছে আমি নিজের প্রতি নিজে একটা হতাশা তৈরি করে ফেলবো যে আমার দ্বারা আসলে ভালো প্রস্তুতি সম্ভব না। অথচ আপনি কিন্তু ভালো প্রস্তুতি নিয়েছেন এবং ইনশাআল্লাহ ভালো পরীক্ষা দিবেন। কিন্তু এই মুহূর্তে যদি আপনি এলোমেলোভাবে প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনি কিন্তু হতাশায় নিমজ্জিত হয়ে যাবেন। তো এই জন্য গুরুত্বপূর্ণ এই মুহূর্তে হচ্ছে ক্যালকুলেটেড ব্রেইনে, ক্যালকুলেটেড মাইন্ড যেটাই বলি, সেভাবে আমাদেরকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। তো এই জন্য পাশাপাশি আরেকটা যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে অবশ্যই যে সাম্প্রতিক যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু ভালোভাবে দেখে যেতে হবে, কেননা সাম্প্রতিক থেকে কিন্তু মোটামুটি কিন্তু কোয়েশন করবে। এই জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি বিগত সালের যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ যে পদের জন্য আপনি পরীক্ষা দিবেন সেগুলোর বিগত সালের প্রশ্নগুলো একটু দেখে নেন যে কোন কোন জায়গাগুলো থেকে বিগত সালগুলোতে প্রশ্ন করা হয়েছে, সেগুলো টপিক ভিত্তিক একটু দেখে নেন। পাশাপাশি বাংলা ব্যাকরণ যেমন বোর্ড বইয়ের যে রুলসগুলো আছে, ধ্বনি, তারপরে হচ্ছে সমাস, অন্যান্য যেগুলো আছে সেগুলো একটু ভালোভাবে দেখে নেন। তো এভাবে করে যদি সংক্ষিপ্তভাবে আপনি প্রস্তুতি নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনি একটা ভালো ফলাফল আপনি বয়ে আনতে পারবেন। তো এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই স্বল্প সময়ের মধ্যে। আর সবার জন্য সবসময় শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।